লাউ শাক ইলিশ মাছের ভাপা, সাথে রয়েছে ইলিশ বেগুনের ভাজা, আরও রয়েছে ইলিশের মাথা দিয়ে লাউ শাকের একটা অসাধারণ রান্না। আজকে আরও রয়েছে কালোজিরা ভর্তা, সাথে রয়েছে কুশি ভর্তা। তো আজকে রেসিপি দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম, this is my সোনিয়ার স্বপ্নকুঠি ও রসোই ঘর থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ ও রান্নাবান্না শুরু করছি। তো আজকের রান্নায় কি থাকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলবো, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে রান্নাবান্নায় কিন্তু সবই ইলিশ মাছের লাউ শাকের দুইটা আইটেম থাকবে।
আপনার রেসিপি
তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমি কি কি রান্না করব। ইলিশ মাছের আইটেম যেহেতু, তো আজকে ইলিশ মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি। কাটা ধোয়াটা আজকে দেখাইনি, আমার মোবাইলে বেশি একটা স্পেস নেই এই জন্য। তো এখানে আমি ইলিশ মাছের এই ইলিশ মাছের মাছ দিয়ে আপনার লাউ শাক দিয়ে আর সর্ষে বাটা দিয়ে একটা আইটেম করব আর কি, একটা রেসিপি। এটা অনেক মজাদার। আর হচ্ছে এই মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে আমার লাউ শাক রান্না করব। এই রান্নাটাও কিন্তু অনেক মজা। বেগুন দিয়ে হচ্ছে দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাজি করব।
বেগুন যে
তো আজকের এই রান্না বান্না হবে। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আর রান্নার জোগাড়ে চলে যাই। তো প্রথমে আমি হচ্ছে বেগুনগুলোকে হলুদ, গুঁড়ামরিচ আর হচ্ছে লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো।
আর
ভালো করে মাখাতে হবে। আর মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট আমি ম্যারিনেট করতে রেখে দেবো। এতে হবে বেগুনের ভিতরে একটু লবণ ঢুকবে আর ভাজার পরে খেতেও মজা লাগবে, তেল খরচও কম হবে। বেগুন মাখানো হয়ে গিয়েছে।
মাছে
এগুলো আমি হলুদ, প্রথমে লবণ দিয়ে, হলুদ দিয়ে, একটু ধনে গুঁড়ে দিয়ে আর হচ্ছে একটু গুঁড়ামরিচ দিয়ে হালকা একটু মাখিয়ে রাখবো।
আমি পাইছি।
এতে হবে কি মাছের ভিতরে লবণ ঢুকবে। মাছও হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। তো আমি এখন জিরা বেটে নিব। জিরার সাথে কয়েকমরিচ বেটে নিব।
শুকনো
খাবো লাল লাগে।
এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখন বেগুন ভেজে নিব। প্রথমে বেগুন ভেজে নিচ্ছি, আর আমি পরপর সব রান্না আপনাদেরকে দেখিয়ে দিব, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই বেগুন ভাজায় আমি তেল কিন্তু বারবার দিই, এতে কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগে। আর বেগুনটা আপনারা চাইলে দুইটা ফালি করতে পারেন, তবে আমি বড় বড় চাক চাক করে দিয়েছি। এখন আমি চুলায় একটা মাটির কড়াই বসিয়ে দিয়েছি। আমি আজকে মাটির কড়াইতে রান্না করব। তবে মাটির কড়াইতে রান্না করতে গিয়ে আজকে অনেক বড় বিপদ হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন বেগুন আমি এখানে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুইটা চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আমার বাবুরা যেহেতু ছোট, তাই আমি এখানে রান্না দুইটা আপনাদেরকে একসাথে দেখিয়ে দিচ্ছি। অন্য চুলায় মাটির কড়াই বসিয়ে দেওয়ার পরে যা ঘটলো আমার সাথে তা আপনাদেরকে বলছি। তার আগে আমি মাটির কড়াইটা সরিয়ে ফেলেছি আর এখানে বেগুনগুলো ভাজা হয়েছে। আর মাটির কড়াইতে ভাজতে গিয়ে আজকে আমার সাথে যা হলো, মাটির কড়াইটা ফেটে গিয়েছে। অনেক আগে থেকেই ফাটা ছিল হালকা, তবে আজকে একদম পুরোপুরি ফেটে গিয়েছে।
মাটির কড়াইটা তো ফেটেই গেল, আর ওই মাটির কড়াই থেকে একটু একটু করে তেল পড়ছিল, আর ওই তেল পড়ার কারণেই কিন্তু একটু আগুন উঠে গিয়েছিল উপরের দিকে। আমার খুবই ভয় লেগেছিল। তো আলহামদুলিল্লাহ এখন বিপদমুক্ত। অন্য একটা কড়াইতে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়। ইলিশ মাছটাকে আমি প্রথমে হালকা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এখানে বেশি রসুন ইউজ করিনি। আর এখন আমি লাউ শাক দিয়ে তারপরে একটু মাখো মাখো করে আমি চুলার উপর বসিয়ে রাখলাম। এখানে আমি বেশি পানি ইউজ করব না, এটা যেহেতু আমি মাখা মাখা করে এই শাকটা রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। দিকে ইলিশ বেগুন ভাজাটাও হয়ে গিয়েছে, আর ইলিশ বেগুন ভাজাটা অসাধারণ একটা ফ্লেভার আসছিল, আর এটা খেতে তো দারুণ।
এখন আমি ইলিশ মাছ ভাপা রান্না করার জন্য এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর ইলিশগুলোকে আমি ভালোভাবে এখানে পরিবেশন করে সাজিয়ে নিচ্ছি শুধু আপনাদের দেখার সুবিধার্থে। আর নিয়ে নিয়েছি এখানে কিছু লাউ শাক। আপনারা এখানে চাইলে অল্প কিছু লাউ শাক দিয়ে করতে পারেন।
এখন আমি এখানে মশলা নিয়ে নিচ্ছি, ধনেপাতা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি, অল্প কিছু জিরা বাটার সাথে আমি শুকনো মরিচও বেটে নিয়েছিলাম, ওগুলো আমি দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ি, আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আপনারা এখানে সরিষার তেল ইউজ করবেন, আমার যেহেতু সরিষার তেল ছিল না, শেষ হয়ে গিয়েছে, তাই আমি সয়াবিন তেল ইউজ করলাম। আর সরিষার তেল ইউজ করলে এখানে ফ্লেভারটা আরও অসাধারণ আসে। পারলে আপনারা একটু সরিষা বেটেও দিতে পারেন, সরিষা বেটে দিলেও অনেক ভালো লাগে ইলিশটা। আর আমার বাসায় যা ছিল তাই দিয়ে আজকে আমি ভাপাটা তৈরি করছি। এখানে আমি একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আপনারা চাইলে ব্যালেন্স কিংবা বেটে দিতে পারেন। আমি এখানে আস্ত দিয়ে দিচ্ছি আমার সময়ের সাপেক্ষে। তো এখানে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব এই ইলিশ মাছটাকে, যতক্ষণ না পর্যন্ত ইলিশ মাছের গায়ে মশলাটা না মিশছে। একটা বাটি নিয়ে নিয়েছি এখানে, টিফিন বাটি বলেন আর যে কোনো বাটি নিতে পারেন, সমস্যা নেই। তো বাটিটা নিয়ে আমি প্রথমে লাউ শাকগুলো বাটিতে দিয়ে দিলাম, আর ইলিশ মাছগুলোকে আমি এই বাটিতে দিয়ে তার উপরে মশলাটা দিয়ে সুন্দরভাবে আমি হচ্ছে যে একটা প্যান, বড় একটা প্যান নিয়ে নিয়েছি আর কি, এই যে কড়াইয়ের মতো, এর উপরে আমি বালি দিয়ে তার উপর বসিয়ে রেখেছিলাম প্রায়
20 মিনিট আধা ঘন্টার মতো হালকা আছে। তো দেওয়ার পরে এখন মাশাআল্লাহ আমার ইলিশ ভাপাটাও হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ ভাপাটা নামিয়ে নিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো ইলিশ ভাপাটা এতটা সুন্দর একটা ফ্লেভার আসছিল, কি বলবো, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো এই যে দেখুন আমার লাউ শাকটা আমি একটু সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইলিশ ভাপাটা কতটা সুন্দর একটা কালার আসছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ। এই ভাপাটা আমার অনেক পছন্দের। আমার আম্মু আমাকে প্রায় এই ভাপা করে খাওয়াতো, তবে ইলিশ মাছের না, কই মাছের। আপনাদেরকে একদিন আমি কই মাছের ভাপাটা তৈরি করে দেখাবো, অনেক মজাদার ইলিশ মাছের চেয়ে কই মাছের ভাপাটা। তবে এটা যদি মাটির চুলা হয় তাহলে তো কথাই নেই। এখানে বেগুন ভাজা, তারপরে আমি একটু কালো জিরা ভর্তা করেছিলাম, সাথে করেছিলাম কুশি ভর্তা, এগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখন আমি খাবার পরিবেশন করব আর আবিদের পাপাকে। আর এই খাবারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই যে আমি খাবার দিয়ে দিচ্ছি, কালো জিরা ভর্তাটা আরও মজাদার। তো আমার কালো জিরা ভর্তার রেসিপি দেখতে চাইলে শর্ট ভিডিও দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।